আজকে তোমার ক্ষমতা, আজকে তোমার দাপট, তোমার অহংকার কোথায় গেল? আজকে জবাব দাও, আজকে কোথায় তোমরা পালিয়ে গেলে? ক্ষমতার মসনদে বসে নিজেদের অহংকার, নিজেদের দাপট, তোমরা যে দাম্ভিকতা এতদিন দেখিয়েছ, আজকে কি একটু চিন্তা ভাবনা করতেছ? আজকে তোমাদের ক্ষমতা কোথায় গেল? আজকে তোমাদের দাপট কোথায় গেল? এতদিন মানুষের উপর অমানসিক জুলুম নির্যাতনের স্টিম রোলার চালিয়েছ, 15-16 বছর তোমরা ক্ষমতায় ছিলে। এই ক্ষমতায় থাকাকালীন তোমরা নির্দোষ কত আলেমের উপর অমানসিক জুলুম নির্যাতন চালিয়েছ, কত অসহায় মানুষকেও তোমরা নির্দোষ অসহায় নির্দোষ মানুষদেরকে জেলে ভরে জুলুম করে তাদেরকে শেষ করে দিয়েছ, তাদের পরিবার পরিজনদেরকে শেষ করে দিয়েছ। এমনকি তোমাদের বিরুদ্ধে, তোমাদের বিপক্ষে এমন কোনো লোক ছিল না তারা সাহসিকতার সাথে কথা বলবে। যারাই কথা বলেছে, যারাই কথা বলতে গিয়েছে, তাদেরকেই তোমরা আটক করে নিয়েছো। তোমাদের ক্ষমতার শক্তিতে তোমরা তাদেরকে মানুষও মনে করো নাই। এরকম অসংখ্য নজির বাংলার জমিনে আছে না নাই? তো আমি বলতে চাই, আজকে তোমাদের ক্ষমতা কোথায় গেল? আজকে তোমাদের দাপট কোথায় গেল? আজকে তোমাদের অহংকার কোথায় গেল? সব শেষ। ক্ষমতা চিরকাল থাকে না, ক্ষমতা চিরদিন টিকে থাকে না। তার কারণ আল্লাহ যে ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতা থেকে নামায়া একদম মাটির সাথে ধুলিসাৎ করে দিতে পারে, সেই আল্লাহর ক্ষমতা আছে না নাই? মনে পড়ে গেল সেই কথা শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন যে গাড়ির চাকা সব সময় উপরের দিকে থাকে না, গাড়ির চাকা সব সময় উপরের দিকে থাকে না। তার কারণ আপনারা দেখবেন রাস্তাতে যখন গাড়ি চলাচল করে একটা সময় কিন্তু চাকাটা উপরের দিকে থাকে, কিন্তু গাড়ি যখন চলতে থাকে হঠাৎ করে কিন্তু উপরের চাকাটা নিচের দিকে চলে আসে। আপনাদের বুঝে নেওয়া উচিত ছিল, বোঝার দরকার ছিল যে শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী আজ থেকে তার জীবদ্দশায় অনেক দিন আগে কথাগুলো বলে গিয়েছিলেন, আর হুবহুব সেই কথাগুলো আজকে বাংলার জমিনে প্রমাণ হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তো আমরা বলতে চাই যে ক্ষমতা চিরদিন সবার থাকে না, ক্ষমতা পরিবর্তন হয়, ক্ষমতা চেঞ্জ হয়। তো আজকে বাংলার জমিনে আমরা দেখতে পাচ্ছি সেই আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যে তার জীবদ্দশায় যে কথাগুলো বলে গিয়েছিলেন, হুবহুব সেই কথাগুলোই আজকে আমাদের বাংলার জমিনে একদম মিলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা? তো আসুন, আল্লাহ তাআলা যেন তার প্রিয় বান্দাকে ইসলামের জন্য, দিনের জন্য যে খেদমত করেছে 50টি বছর, যে বাংলাদেশ নয় তামাম পৃথিবীর জমিনে মাঠে ময়দানে যে কোরআনের দাওয়াত দিয়েছে, আল্লাহ তাআলা তার এই বান্দাকে এই রসিলা করে মাফ করে দিক। সকলে বলে আমিন।